আমার ছোট থেকে বড় হয়ে ওঠা ডায়মন্ড হারবারে। দোলের সময়ে আমি এই ডায়মন্ড হারবারে থাকার চেষ্টা করি, কারণ দোলের আগেই আমার বাবা মারা গেছেন। তাই আমি সব সময় চেষ্টা করি দোলের সময় ডায়মন্ড হারবার আমার গ্রামে থাকতে। দোলের দিন খুব সকালবেলা আমরা রওনা দিয়ে দিয়েছিলাম ডায়মন্ড হারবারের জন্য। ট্রেনে করে যাতায়াত আমাদের সুবিধা হয়, সেজন্য ট্রেনে করে রওনা দিলাম। চারিদিকটা এত সবুজ, ট্রেনে যেতে যেতে খুব এনজয় করছিলাম। এই সবুজ একমাত্র গ্রামে গেলেই হয়তো বেশি পাওয়া যায়। গুঞ্জা তার মামার বাড়িতে এই প্রথম হোলি খেলছে, খুব আনন্দ করেছে, সবাই মিলে একসাথে হোলি খেলছে। এটা আমার কাছে একটা খুব আনন্দের দিন যে গুঞ্জা এই প্রথম এত আনন্দ করে হোলি খেলছে। সারাদিন হোলি খেলে আমরা সন্ধ্যের দিকে ডায়মন্ড হারবারে বেড়াতে গেলাম নদীর ধারে। বেশ সুন্দর চারিদিকটা, বেশ অনেক দোকানপাট রয়েছে, ভালোই লাগছিল। অনেক দিন পর ডায়মন্ড হারবার এসেছি, সেজন্য আমার কাছে যেন একটু অন্য রকমের ভালো লাগা ছিল। ডায়মন্ড হারবারের নদীর ধারে বেশ প্রচুর দোকান বসেছে, যেখানে প্রচুর ধরনের স্ন্যাক্সও পাওয়া যাচ্ছিল। গুঞ্জা ভীষণ খুশি যে নদীর ধারে এসেছে এবং আনন্দও করছে। প্রচুর স্ন্যাক্সের দোকান। আমি গুঞ্জা একটু আইসক্রিম খেলাম আর কৌশিক একটু পাপড়ি চাট আর ফুচকা খেয়ে নিল। তারপরে খেয়ে আমরা রওনা দিলাম মেলার দিকে। পারুলিয়া গ্রামে এই দোলের উপলক্ষে প্রায় এক সপ্তাহ মেলা হয়। এখানে বাবা পঞ্চাননের পূজা হয় এবং হোলির তো পুজো, রাধাকৃষ্ণের পুজো আগের দিন রাতেই হয়ে যায়। বাবা পঞ্চাননের সাথে শীতলা মা আর মনসা মাও রয়েছেন। এখানে যাদের মনস্কামনা পূর্ণ হয় তারা কিন্তু এইরকম ছলন দিয়ে যায়। ছলন মানে ছোট ছোট বাবা পঞ্চাননকে দিয়ে যান। বেশ জাঁকজমক করে এই পুজো হয়। সারা বছরের এই পুজোর জন্য সারা গ্রামবাসী অপেক্ষা করে থাকে। আমরাও বেশ আনন্দ করলাম এবং যে পঞ্চাননের যে ঠাকুরের মণ্ডপ সেটা কিন্তু খুব ভালো করে এখানে সাজানো রয়েছে। যত দিন যায় ততই উন্নতি হয়। আমরা যখন ছোটোবেলায় যেতাম এত সুন্দর কিন্তু ছিল না, এখন খুব সুন্দর ঠাকুর দালান করে ফেলেছে, খুব ভালো লাগছিল দেখতে। চারিদিকটা আলোর রোশনাইয়ে ভর্তি এবং ঠাকুরের কাছে তখন হরিলোটও হচ্ছে। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ কাটিয়ে ঠাকুর দর্শন করে তারপরে মেলার দিকে ঢুকলাম। মেলা মানে তো গজা, জিলিপি এইগুলো তো থাকবেই। তো খুব অল্প সংখ্যক মেলাতে দোকান বসেছে, কিন্তু তার মধ্যে ঠিক ভালোই লাগছে। আর এটা দেখে তো বেশ ভালো লাগলো। ছোটোবেলায় কটকটি, আমরা কটকটি বলতাম, কটকটি বাজাতাম। বাচ্চাদের অনেক কিছু খেলনাও রয়েছে।
মেলায় যেসব থাকে আর কি, অল্প দামের জিনিসের মধ্যে সব বাচ্চাদের খেলনা, তারপরে সাজাগোজার জিনিস, এইসব টুকটাক দোকান বসেছে। গ্রামের মানুষের কাছে কিন্তু এই মেলা অনেকটা আনন্দ এনে দেয়। শহরের মানুষদের মতো তারা রোজ কিন্তু শপিং মলেও যেতে পারে না, কোথাও যেতে পারে না। তাই এই মেলা কিন্তু তাদেরকে অনেকটা আনন্দ দেয়। গুঞ্জা বায়না ধরলো যে ও কিন্তু এই এরোপ্লেন চড়বে। তো এর আগে অনেকবার ওকে চেষ্টা করানো হয়েছে, সেখানে কিন্তু ও খুব ভয় পেত। তো এবারে ও খুব সাহস নিয়েই এই এরোপ্লেনে বসলো। তো তারপরে দেখলাম খুব এনজয় করলো। ওর এই হাসি মুখটা দেখে আমাদেরও খুব ভালো লাগলো। আর আরও দুটো পুচকে রয়েছে, তারাও কিন্তু বেশ এনজয় করছে। তো এই ধরনের মেলাতে গিয়ে কিন্তু বাচ্চারা বেশি আনন্দ পায়। তো আজকে সারাদিনটা আমাদের বেশ কাটলো এবং মেলাতে এসে আমরা সবাই খুব আনন্দ করলাম। মেলাতে এক সপ্তাহ যাবৎ বিভিন্ন যাত্রা এবং পুতুল নাচ হয়। আমরা যখন গেছিলাম তখন কিন্তু পুতুল নাচ হচ্ছিল এবং সারা গ্রামবাসীর বেশ কিছু মানুষ এই পুতুল নাচ কিন্তু এখনও এনজয় করে, যেটা সব জায়গায় এখনও দেখতে পাওয়া যায় না, এখানে কিন্তু এখনও দেখতে পাওয়া যায়। ছোটোবেলায় এই পুতুল নাচ দেখার জন্য কিন্তু আমরা দৌড়ে দৌড়ে আসতাম। দিন পাল্টেছে, সময় পাল্টেছে, কিন্তু এই পুতুল নাচের কোনো পরিবর্তন হয়নি। ছোট থেকে দেখে আসছি একটা দিন অন্তত এখানে পুতুল নাচ হবেই। শুনেছি ছোটোবেলায় বাবা পঞ্চানন এই পুতুল নাচ দেখতে ভীষণ ভালোবাসেন, সেজন্য এই পুতুল নাচ কিন্তু হয়। পুতুল নাচ শেষ হলে রাতের দিকে যাত্রাও হবে। এই এক সপ্তাহ মানুষ কিন্তু আনন্দ লুটে পুটে নেয়। আমাদের এই মেলা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে সারাদিনটা কিন্তু আমাদের পুরো আনন্দে ভরপুর ছিল। সকালবেলা হোলি খেলা আর রাতের বেলা এই মেলা দেখা, সব মিলিয়ে আমাদের আজকের দিনটা খুব খুব ভালো কেটেছে। আশা করি হোলিতে আপনাদেরও ভালো কেটেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।